আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি রাত্রেবেলা থেকে। এখন হয়েছে রাত্র প্রায় 9টা বাজে। আমি হয়েছে ডালের বড়া ভাজিয়ে নিতেছিলাম ভাত দিয়া খাওয়ার জন্য। আর এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও। আমি হয়েছে বিস্কিট পিঠা ভাজিয়ে নিতেছিলাম। এটা হয়েছে গতকালকে সন্ধ্যাবেলা বানাইছিলাম, আর কিছু ডো হয়েছে রেখে দিয়েছিলাম সকালবেলা নাস্তার জন্য। এখন হয়েছে আমি এগুলো বানিয়ে নিতেছি। বাচ্চারা হয়েছে এই বিস্কিট পিঠাটা খুব পছন্দ করে। বিস্কিট পিঠা বানানোর পর পর হয়েছে আমি চলে যাবো বাসার বাইরে। আজকে হয়েছে গাছ থেকে অনেক ধরনের ফলই পারমু, আশা করছি সবাই সাথে থাকবেন। এই তো এই গাছটাতে হয়েছে নতুন কলার ছড়ি বেরোইতেছে, আর এই গাছটাতে প্রথম আম বার হয়েছে, মানে একটা আম যেটা দেখাইছি। মাশাআল্লাহ, আমার বাসায় হয়েছে মানে অনেক ধরনেরই ফল গাছ আছে এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই ফল আছে। এই তো কলা গাছে অনেক মানে প্রত্যেকটা কলা গাছে ছড়ি আছে, মোট মনে হয় 7টা না 8টার মতো কলার ছড়ি হয়েছে, আবার নতুনও বার হইতেছে। আর এটা ছিল আমড়া গাছ। আমরা মাশাআল্লাহ আমড়া গাছে অনেক আমড়া আসছে, কিন্তু এখনও বড় হয়েছে না, বড় হইতেছে আর কি আমড়াগুলা। এই গাছের আমড়াগুলো অনেক মিষ্টি। আর আজকে হয়েছে গাছ থেকে অনেকগুলা কাঁঠাল পাইরা নেবো। এই তো এখন হয়েছে মানে হঠাৎ করে আকাশের অবস্থা এতটা খারাপ হয়েছে, পরে হয়েছে আমি আমার এক ভাইয়ের ছেলের ডাক দিয়েছি একটু মানে উপর থেকে কাঁঠালগুলো পাইরা দেওয়ার জন্য। এগুলো তো আমি পারতে পারবো না, আর আমি যেগুলো পারছি এগুলো হয়েছে আমি নিজেই পাইরা নিছি। কিন্তু ওই দিক দিয়ে হয়েছে ও কাঁঠালগুলো পারার পর হয়েছে কিছু আম পাইরা নিতেছিল। আসলে দেখা গেছে কি এখন যেহেতু মানে আমের সিজন প্রায় মানে দেশি আম যেগুলো আছে এগুলো তো আর নাই। দেখা গেছে কাঠবিড়ালি হয়েছে আমার বাড়ির মাঝে খুব উৎপাত করতেছে। আর এদিক দিয়ে তো দেখেন কাঁঠালটা হয়েছে বাইরে নিতেছে। এই কাঁঠাল পাড়ার পর পরে হয়েছে কাঁঠাল গিয়ে পড়ে গেছে হেতের মাঝে, পরে বাচ্চারা হয়েছে কাঁঠালটা উঠাই আনছে। এদিক দিয়ে হয়েছে আমি ছাদের উপরে এসে পড়ছি। দেখা গেছে মানে হঠাৎ করে আবার রৌদ্র উঠতেছে, আবার বৃষ্টি অবস্থা। আমি হয়েছে গাছ থেকে পেঁপেগুলো পাইরে নিতেছিলাম। মাশাআল্লাহ গাছে অনেক পেঁপে পাকছে। এটা ছিল ছাদের উপরে যে গাছগুলো আছে ওইগুলার। তারপর পেঁপে পাইরে হয়েছে আমি একটা কলার ছুরি কাইটা নিয়েছি, এইটা হয়েছে বাড়তি হয়ে গেছে আর কি। এই তো হয়েছে কলার ছুরিটা নিয়ে এসে আমি গাছ থেকে গাছের লেবু করে পাইরে নিতেছিলাম। আসলে দেখা গেছে কি বৃষ্টির জন্য বাইরেও যাওয়া যাইতেছে না, লেবু পাড়াও যাইতেছে না, লেবু বড় হয়ে একদম নিচে লেগে গেছে। এখন হয়েছে আমি লেবুগুলো ওই গাছ থেকে পাইরা নিতেছিলাম। আর লেবু পাড়ার পর পরই হয়েছে গাছ থেকে ডেওয়া পাইরা নিতেছিল। ডেওয়াটা হয়েছে এবারে আমার গাছে প্রথম আসছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। মাশাআল্লাহ অনেকগুলা ডেওয়াই আসছে। আমার ভাইয়ের ছেলে হয়েছে পাইরা দিতেছিল, আর সব পিচ্চি পাটি হয়েছে জমাইতেছিল। এদিক দিয়ে হয়েছে আমি কিন্তু কুকারে পোলাও বসাই দিয়ে গেছিলাম দুপুরের খানার জন্য। এদিক দিয়ে পোলাও, তারপর আজকে মানে দুপুরের খাবার ছিল পোলাও, তারপর মহিষের কলিজা আর মহিষের গুস্ত। আমি হয়েছে মহিষের গুস্তটা তো রান্না হয়ে গেছে, আর এদিক দিয়ে হয়েছে এই তো কলিজাটা একটু ফোড়ন দিয়ে নিতেছিলাম, এটা আগে রান্না করা ছিল ডিপ ফ্রিজে। এই তো আইসটা যেহেতু জমা রয়েছে ওই হিসেবে আমি একটু গরম পানি দিয়া তারপর চুলাটা একদম কমাইয়া মানে বাইরে চলে যাবো, চুলা ডিম করে দিয়ে আর কি। কারণ বাচ্চারা হয়েছে বাইরে আম কুড়াইতেছিল।
আর বাইরে মানে ছোটো ছোটো বৃষ্টিও পড়তেছিল। এই তো দেখেন মাশাআল্লাহ অনেকগুলো আমি পারা হয়েছে। আর কাঠবিড়ালি যা করলো, মানে অনেক আম হয়েছে, কাঠবিড়ালি নষ্ট করে লাইছে, মানে খাইছেও আবার নষ্ট করছে। আর এই তো আলহামদুলিল্লাহ দেখেন আমরা গাছের প্রথম দেওয়া। আপনাদের এলাকায় কোন কোন নামে ডাকে এই দেওয়ারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত মজার ছিল আলহামদুলিল্লাহ, কিছু পাকা কিছু কাঁচা ছিল এই অবস্থা। তো আজকে হয়েছে গাছ থেকে অনেকগুলা দেওয়া, তারপর হয়েছে কলার ছড়ি, পেঁপে, লেবু, আম, কাঁঠাল সব কিছু পেরে নিছি। আর যেগুলো হয়েছে ভিজা ছিল এইগুলো হয়েছে আমি কলপার নিয়ে আসছিলাম, মানে টিউবওয়েলের পার, ওইগুলো ধোয়ার জন্য। আর কলার ছড়ি আর ছাদের উপর থেকে যে পেঁপেগুলো পারছে ওইগুলো হয়েছে রুমের মাঝে ছিল। এই তো এইগুলো হয়েছে আমি খুব ভালোভাবে ধুয়ে নিতেছিলাম, যেহেতু মাটির মাঝে পড়ছিল ওই হিসাবে কিন্তু একদম সব কিছু ভরে গেছিলো, এই জন্য আমি খুব ভালোভাবে টিউবওয়েল থেকে ধুয়ে নিতেছিলাম। মাশাআল্লাহ আমগুলা খুব সুন্দর ছিল দেখেন। আর এই আমগুলা হয়েছে হিমসাগর যে আম ওইগুলো আর কি। এই তো গাছের লেবু আর এই ডেওয়া। আর এই পেঁপেটা হয়েছে টিউবওয়েলের পার থেকে পারছে, এই জন্য এটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর কাঁঠালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতেছিলাম। এর মাঝে কিন্তু দুপুরে খানার সময় হয়ে গেছে। আমার ভাবি হয়েছে ওই বাসাতে খাবার পাঠাইছে, এখানে হাঁসের ডিম, মুরগির ডিম, তারপর কচুর মুখি দিয়া চিংড়ি মাছ আর কি মাছ দিয়ে রান্না করছিল। আর আমার বোন হয়েছে খাবারটা নিয়ে আসছিল, পরে ওরে বলছে যে থাক আমরা একসাথে দুপুরের খানা খাই। আমি হচ্ছে খাবারটা রেডি করে নিতেছিলাম, এদিক দিয়ে সালাদ বানিয়ে নিলাম, কলিজা পোলাও আর ডিম দিয়ে দিতেছিলাম। এগুলো হয়েছে আম্মার, মানে আম্মা যে বাসার মাঝে হাঁস মুরগি পালে ওইগুলো ডিম আর কি। আর বাচ্চাদের খাবারটাও রেডি করে দিতেছিলাম। এর মাঝে আমার পিচ্চি বাটি একটু ঝামেলা করতেছিল, মানে আমার একদম মানে ছোটো ছেলের আর কি। এই অবস্থা। এর মাঝে খাওয়া দাওয়া শেষ। মাগরিবের নামাজের পর হয়েছে আমি আমার বাবার বাসা যাইতেছিলাম, কারণ পিচ্চি বাটি সব হয়েছে বাবার বাসাত বাচ্চাদের আনতে যাইতেছিলাম। এর মাঝে দেন ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে এত মানে বলার মতো না, খুব সুন্দর একটা ভিউ। এর মাঝে হয়েছে আমি আমার বাবার বাসায় চলে গেছি, গিয়ে দেখি আমার আপু হয়েছে ইয়ে করছে, নুডলস বানাইছে বাচ্চাদের জন্য। এই তো নুডলস খাওয়ার পর পরই মানে এশার আজান হয়ে গেছে, তারপর নামাজের পর পরই আমি বাসা চলে আসছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।